আর সেগুন কাঠের এটা আপনার two D design.
Two D ডিজাইনে কত পড়বে ভাই এটা?
জি, টু ডি ডিজাইন পড়বো আপনার লেকার বার্নিশ সহকারে পড়বো বিশ হাজার টাকা। আপনার পাকা দেড় ইঞ্চি ফিটনেস, পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
পাকা দেড় ইঞ্চি মেপে নেবে।
হ্যাঁ, এবং এই যে আপনি দেখছেন ফাইবার, আপনার ফাইবার দেখছেন, ফাইবারটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, ফাইবার দেখলে তো শান্তি।
ফাইবারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ফাইবার। হুম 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 খুবই সুন্দর দেখেন।
দেখছেন ফাইবারটা অনেক সুন্দর ফাইবার।
আচ্ছা, এই এই দরজাটার প্রাইস কত পড়ছে?
এটা হলো আপনার বাইশ হাজার টাকা মেহগুনি কাঠের দরজা।
খুবই সুন্দর একটা দরজা, এটা প্রাইস কেমন ভাই?
জি হ্যাঁ, এটা প্রাইস পড়বো হলো আপনার তেরো হাজার টাকা। মেহগুনি কাঠের এই যে হ্যাঁ ডিপ পাল্লা আছে, এটা এটাও ডিপ পাল্লা আছে কালার করা।
এই যে ডিপ পাল্লা,
হ্যাঁ, এটা এটা হলো আপনার এই যে আপনার বত্রিশশো টাকা।
কোনটার কেমন প্রাইস? বত্রিশশো টাকা। আর এটা
হ্যাঁ, আর এটা হলো আপনার আপনার কালার করা সহকারে হলো আপনার পাঁচ হাজার টাকা।
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার দরজার?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা হলো আপনার চল্লিশ বছরের গ্যারান্টি আছে। আমাদের নিজস্ব একটা ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে, এটা এটা বোঝানোর জন্য একমাত্র।
আপনারা কম প্রাইসে ভালো মালটা পাবেন, তাই তো?
জি,
চলে আসলাম মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারে। আজকে আপনাদেরকে দারুণ দারুণ লেকার করা হ্যান্ড বানিশ এবং মেহগনি সেগুন সকল ধরনের দরজা দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার আমাদের আব্দুল রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এটা হলো ওয়াশপুর, আপনার মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হইলেই আমাদের দোকান, আর কেরানীগঞ্জ থেকে আসলে বসিলা ব্রিজের আগে আমাদের দোকান।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে সুনামের সঙ্গে দীর্ঘ অনেক বছর ধরে দরজা ডেলিভারি করতেছেন।
আর হ্যাঁ জি ভাই, আমরা অনেক বছর ধরে আমরা সুনামের সাথে ইয়া করতেছি।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন আমাদের?
হ্যাঁ, আজকে আমরা দেখাবো হলো আপনার মেহগুনি কাঠের দরজা, এরপর সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ যাবতীয় সব।
অনেক দরজা আছে, আমরা একটা একটা করে দেখি তাহলে।
জি অনেক।
এখানে দেখেন, এটা থেকে শুরু করবেন, এটা থেকে শুরু করি আমরা, তাই না?
হুম, এখান থেকে দেখান।
এটা কি একদম র সেগুন কাঠের দরজা?
জি, এটা হলো ভাই সেগুন কাঠের দরজা।
আচ্ছা আচ্ছা,
এটা সেগুন কাঠের দরজা, এখনো কালার করি নাই, কালারের কাজ চলতেছে।
একদম ন্যাচারাল অবস্থা আছে।
জি, ন্যাচারাল অবস্থায় আছে। হ্যাঁ, এটা কালারের কাজ চলতেছে।
এগুলো প্রাইস কেমন ভাই?
জি, এটা হলো প্রাইস হলো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, কিন্তু র অবস্থায় ডিজাইন ছাড়া।
জি, ডিজাইন ছাড়া ষোলো হাজার টাকা।
এটা কি লেকার না হ্যান্ড পলিশ করা?
এটা হলো লেকার এখনো ফিনিশিং দেওয়া হয়নি আর কি, লেখা।
মানে গ্লেজ দেওয়া বাকি আছে।
হ্যাঁ জি, গ্লেজ দেওয়া বাকি আছে।
কি কাঠের এটা?
হ্যাঁ, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা, লেকার দিয়ে কমপ্লিট সেগুন কাঠের এই ডোরের প্রাইস কত আসবে?
এটা হলো হ্যাঁ, এটা সেগুন কাঠের। এই যে এইগুলো হলো আপনার কোনা কাটা খিল করা, প্রত্যেকটা দরজাই আছে কোনা কাটা খিল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার সেগুন কাঠের, এটা আপনার two D design.
Two D ডিজাইনে কত পড়বে ভাই এটা?
জি, টু ডি ডিজাইন পড়বো আপনার লেকার বার্নিশ সহকারে পড়বো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাইয়া সারা বাংলাদেশে?
জি জি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি আমাদের।
আচ্ছা, এই যে একটা দেখেন, এটাও সুন্দর সেগুন কাঠের
এটা এটা সেগুন কাঠের, এটা এখনো এটা হলো আপনার ইয়া এই আপনার থ্রি ডি ডিজাইন, এটা three D design.
three D design, glaze দেখেন,
হ্যাঁ, এই যে কোনা কাটা খিল করা। হ্যাঁ, এবং আপনার পাকা দেড় ইঞ্চি ফিটনেস, পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
পাকা দেড় ইঞ্চি মেপে নেবে।
হ্যাঁ, এবং এই যে আপনি দেখছেন ফাইবার, আপনার ফাইবার দেখছেন, ফাইবারটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, ফাইবার দেখলে তো শান্তি।
ফাইবারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ফাইবার।
দেখছেন ফাইবারটা অনেক সুন্দর ফাইবার।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এই এই দরজাটার প্রাইস কত পড়ছে?
এটা হলো আপনার বাইশ হাজার টাকা, একদম কমপ্লিট লেকার বার্নিশ সহকারে এবং আপনি থ্রি ডি ডিজাইন।
বাইশ হাজার টাকা, একদম কমপ্লিট লেকার বার্নিশ সহকারে। আচ্ছা, এটা কি মেইন ডোর না বেডরুম ডোর?
জি, মেন দরজা।
মেইন দরজা বাইশ হাজার টাকা।
এই যে এইটা এইটা একই প্রাইস, এইটা একই প্রাইস।
এটা কি সুন্দর একটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন দেখেন।
জি হ্যাঁ
এটারও প্রাইস একই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই সবই আপনার থ্রি ডি ডিজাইন, কিন্তু আমাদের কিন্তু একবারে এই ফুল পাকা দেড় ইঞ্চি ফিটনেস।
এইটার কয়টা ডিজাইন আছে? থ্রি ডি ডিজাইন, ফুল পাকা দেড় ইঞ্চি ঠিক আছে।
আর এই যে এই পাশের নকশা তো বেশি ফাইবার দেখা যায় না, কিন্তু এই সাইড আপনার ফাইবারগুলো দেখা যায় এক একদম সুন্দর ফাইবার আছে একদম।
হুম, এই সাইডে ফাইবারটা আপনারা বুঝতে পারবেন, অ্যাকুরেট ফাইবার। ওকে, এটা বাইশ হাজার না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ জি, প্রত্যেকটা দরজাই কিন্তু ভাই কোনা কাটা খিল করা, খিল করা।
আচ্ছা, লেকার বার্নিশ কোনা কাটা খিল করা, এটা লেকার বার্নিশ ছাড়া প্রাইস কত আছে?
জি, লেকার বার্নিশ ছাড়া আই হইলো আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এই সেম ডিজাইনের মধ্যে এটা ছোট সাইজের,
জি, এই এইগুলা কিন্তু এখনো ভাই কোনোটাই কিন্তু আপনার ফিনিশিং দেওয়া না, এখনো ফিনিশিং দেওয়া না, কিন্তু ফিনিশিং আমরা ওখানে যাইয়া সাইডে যাইয়া দিয়ে আসবো।
ফিনিশিং দেওয়া না, ফিনিশিং দিবেন, সাইডে দিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে আমাদের ভিতরে অনেক পাল্লা আছে, হ্যাঁ, কিন্তু সবগুলা তো দেখানো সম্ভব না অল্প জায়গার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এই যে আরেকটা ডিজাইন, থ্রি ডি ডিজাইন দেখেন,
এই যে এই আর একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু সবই থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, আবার যদি এই ডিজাইনটা আপনার ইয়া ওই যে আপনার টু ডিও করা যায়, টু ডি করলে সেই ক্ষেত্রে আপনার আরো দুই হাজার টাকা কম হবে, কমাই দেওয়া যাবে।
সব থ্রি ডি ডিজাইন। আচ্ছা আচ্ছা, কমে যাবে। এই যে যেমন টু ডি ডিজাইন, এটা যেমন টু ডি ডিজাইন।
হ্যাঁ, এটা এটা কিন্তু একটা ছোট দরজা, বারিন্দার দরজা, এটা এটা বারিন্দার দরজা।
হ্যাঁ হ্যাঁ, এই বারান্দা দরজা কেমন ভাই প্রাইস?
বারিন্দার দরজা আপনার ওই এইটার থেকে আপনার আপনার এক হাজার টাকা কম পড়ে, এক হাজার টাকা কম পড়ে।
এক হাজার টাকা কম। এরপরে এখানে মেহগনি কাঠের লেকার বার্নিশ করা দরজা দেখতে পাচ্ছি, এটা কি
জি হ্যাঁ হ্যাঁ, এটা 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 কিন্তু মেহগনি কাঠের দরজা।
থ্রি ডি ডিজাইন?
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, এটা হলো থ্রি ডিজাইন মেহগনি কাঠের দরজা।
খুবই সুন্দর একটা দরজা। এটা প্রাইস কেমন ভাই?
জি হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার তেরো হাজার টাকা কমপ্লিট।
একদম লেকার বার্নিশ কমপ্লিট ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার দরজার?
জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা হলো আপনার চল্লিশ বছরের গ্যারান্টি আছে, চল্লিশ বছরের গ্যারান্টি আছে একদম।
চল্লিশ বছর। আচ্ছা, আমরা একটা একটা করে ডিজাইন দেখাই।
এগুলা এগুলা সবই কিন্তু সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগুনিটা।
একদম ট্রিটমেন্ট করা মেহগনি কাঠ।
মেহগুনি দরজা কিন্তু আমাদের কোনো কেমিক্যাল করা ছাড়া কোনো দরজা নাই,
আচ্ছা, এটা বাঁকা ফাঁকা গুনে খাবে না, ঠিক আছে?
না গুনে খাবে না, বাঁকা ফাঁকা কোনো গুনে খাবে না। এটা কিন্তু এটা হলো আপনার লেকার বার্নিশ করা, এটা এটাও লেকার বার্নিশ করা একই।
এই যে আরেকটা ডিজাইন, এটাও থ্রি ডি ডিজাইন দেখেন।
জি, থ্রি ডিজাইন, এটাও থ্রি ডিজাইন, এটাও থ্রি ডিজাইন।
আচ্ছা, এটাও থ্রি ডি ডিজাইন, একই প্রাইস আসবে না?
জি, একই প্রাইস আসবে।
এই যে আরেকটা ডিজাইন টু ডি, এটা কি হ্যান্ড পলিশ না লেকার পলিশ?
হ্যাঁ, টু ডি। এটা হলো আপনার লেকার পলিশ, কিন্তু আমরা এখনো টপ কোট মারি নাই, ফিনিশিং দেইনি।
গ্লেজ বাকি আছে। ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
জি, গ্লেজ বাকি আছে। এটা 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 কিন্তু রেট আবার একটু কম আছে, এটা হলো আপনার বারো হাজার টাকা, আর ওইটা হলো আপনার তেরো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র, তেরো হাজার টাকা। যেহেতু থ্রি ডি ডিজাইন, এটা তো টু ডি।
হুম, এই যে হ্যাঁ, এইটা এইটা একই ডিজাইন, কিন্তু এই যে আমাদের ভিতরেও অনেক পাল্লা আছে, হ্যাঁ, এই যে ভিতরে অনেক পাল্লা আছে।
এই যে এখানে দুইটা ডিজাইন আছে, দুটো থ্রি ডি,
এবং এই যে দেখেন আপনার মেহগনি কাঠের এরকম ফাইবার একদম পাকা, হ্যাঁ, খয়েরি কালার হয়ে গেছে, দেখছেন ফাইবার দেখছেন অনেক ফাইবার, খুব সুন্দর ফাইবার।
মানে অসংখ্য ডিজাইন আছে। শাড়ি, ওয়াও, অনেক সুন্দর ফাইবার। এটা দরকার আপনারা ন্যাচারাল অবস্থায় বার্নিশের আগে দেখবেন, তারপরে হচ্ছে বার্নিশ করবেন।
হ্যাঁ, এবং এই যে প্রতিটা দরজাই কিন্তু আমাদের কোনা কাটা খিল করা এবং দেড় ইঞ্চি ফিটনেস পাকা।
এরপরে এখানে আরো দুটো দরজা আছে দেখেন,
এই যে এখানে এইটা এইটা এগুলা একই দামের ইয়া, জি এই দুটো একই দাম।
এই দুটো একই দাম। এইটা কি হ্যান্ড পলিশ হবে?
আর এগুলা কিন্তু লেকার, এগুলা কিন্তু আবার ইয়া হ্যান্ড বার্নিশ করা।
হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ করা। এটা কিন্তু আবার আপনার হ্যান্ড বার্নিশ সহকারে আপনার হইলো এই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু delivery charge free।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো delivery charge।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন, এই যে আমাদের ভিতরে একটা পাল্লা আছে আপনার, এগুলো কিন্তু আমাদের অর্ডারই পাল্লা সবই। এই যে এটা হলো কিন্তু একটা জোড়া পাল্লা, এই যে জোড়া পাল্লা, হ্যাঁ ডাবল ডোর জোড়া পাল্লা।
খুবই সুন্দর দেখেন, একদম ডাবল ডোর।
কিন্তু এটা তো অর্ডারই, অনেকে আপনার এই যে ইয়া করে অর্ডার দিছে, এই যে এই যে এগুলো কিন্তু পাকা পাকা দুই ইঞ্চি ফিটনেসের পাল্লা এইটা।
আচ্ছা আচ্ছা, এটা
আর এইগুলো হলো আপনার দেড় ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এগুলা
এইটা এইটা একই রেট।
কি রেট?
এগুলো সবই এই যে এগুলো নোয়াখালী হইলো যাইব ডেলিভারি এই পাল্লাগুলো।
আচ্ছা, আর এইটা এইটা কি ভাই ডিপ পাল্লা?
হ্যাঁ, এটা ডিপ পাল্লা,
এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হলো আপনার বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা এগুলো।
মাত্র বত্রিশশো টাকা, সবচেয়ে রিজনেবল প্রাইসের দরজা।
জি
এরপর ওই সাইডে আরো দরজা আছে, ওইগুলো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
এরপরে আরো কিছু দরজা আছে দেখেন এখানে, এখানেও কিন্তু অনেক দরজা সুন্দর করে রাখা আছে, সব মেহগনি কাঠ,
হ্যাঁ এগুলো জি মেহগনি কাঠ, এগুলো কিন্তু আপনার ইয়া লেকার বার্নিশ করা, এটা লেকার বার্নিশ হবে, এখনো ফিনিশিং হয় নাই।
লেকার বার্নিশ করা।
হ্যাঁ, এটাও লেকার বার্নিশ করা।
আচ্ছা, এটা ফিনিশিং ভাই। এই এইগুলো কি চৌকাঠ না?
জি, এগুলো চৌকাঠ, এগুলো চৌকাঠ আছে হলো আপনার মেহগনি কাঠের চৌকাঠ আছে, আর হলো আপনার ইয়া কাঠের চৌকাঠ আছে, ওই যে শিলকড়ি কাঠের, শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
কি কি কাঠের চৌকাঠ আছে? শিল করে কাঠের চৌকাঠ আছে।
আবার এই পাশের ঘরটা আমাদের লোহা কাঠের চৌকাঠ আছে।
আচ্ছা, এইগুলো দেখা একটু, যে মেহগনি কাঠের আরো দরজা আছে।
হ্যাঁ জি, এগুলা মেহগনি কাঠের এই যে হ্যাঁ ডিপ পাল্লা আছে, এটা এটাও ডিপ পাল্লা আছে কালার করা।
এই যে ডিপ পাল্লা, কোনটার কেমন প্রাইস?
হ্যাঁ, এটা এটা হলো আপনার এই যে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর এটা
হ্যাঁ, আর এটা হলো আপনার ইয়া আপনার কালার করা সহকারে হলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দরজা শেষ নাই, যত দরজা আছে সব দরজা কিন্তু ভাইদের এখানে পাবেন।
অনেক দরজা আছে এবং আমাদের স্টকে অনেক মাল থাকে, দুই একশো পাল্লা সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের কারখানায় আমরা কিন্তু এখন চলে যাচ্ছি কারখানায়।
হ্যাঁ
কারখানায় গিয়ে আপনাদেরকে দেখাবো ভাইরা কিভাবে ভাইদের কারখানায় ডিজাইন করে। চলে আসলাম মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারের কারখানাতে, যেখানে ভাইদের কাজগুলো চলে। এবং এখানে দেখেন সিএনসি মেশিন আছে। ভাই, এখানেই তো আপনাদের দরজার ডিজাইনগুলো হয়।
জি হ্যাঁ, এখানে দরজার ডিজাইন হয়, এখানে আমরা দরজার নকশা করে থাকি।
আচ্ছা, এখানে যে দেখেন ফার্নিচারের কাজ অলরেডি চলতেছে, ওই যে এখানে করে করে রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফার্নিচারের কারখানা আছে, হ্যাঁ ওইখানে করে রাখছি।
যেহেতু এটা কারখানা, ধুলাবালি পড়ছে, এখানে দরজা ফিটিং করা হয়, তাই না?
জি, আবার এই যে হ্যাঁ এখানে দরজার ইয়া বানানো হয় এগুলা।
ওকে, মানে যত পিস ইচ্ছা দরজা আপনারা সাপ্লাই দিতে পারবেন, তাই না?
জি জি, এইখান থেকে আমরা সমস্ত সব ইয়া করি।
আচ্ছা, এখানে কিন্তু দরজার কাজ চলে এই মুহূর্তে, একটু ছুটিতে আছে কাসরিয়া ঈদের পর পর।
হ্যাঁ, আবার এই যে হ্যাঁ কাজ চলতেছে ঈদের পর পর, এখনো আর সব লোকজন আসে নাই তো, হ্যাঁ লোকজন আসতেছে, এই জন্য এখনো বন্ধ আছে।
তো দেখতে পাচ্ছেন যারা আসলে দরজা অর্ডার করতে চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই এই যে কারখানা, এটা দেখানোর উদ্দেশ্য আসলে কি?
জি, উদ্দেশ্য হইলো যে আমাদের নিজস্ব একটা ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে, এটা এটা বোঝানোর জন্য একমাত্র।
কাস্টমাররা আপনারা কম প্রাইসে ভালো মালটা পাবেন, তাই তো?
জি হ্যাঁ, এই জন্য দেখানোর জন্য এটা।
আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকে। ভাই, অনেকে প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে, তারা তো সরাসরি আপনাদের কাছে অর্ডার করতে পারবে অনলাইনে অথবা এসে অর্ডার করতে পারবে।
জি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই আমাদের লোকেশন পাওয়া যাবে।
ওকে, তো ভাইদের স্ক্রিনে তার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। প্রবাসী যারা আছেন আর যারা দেশে আছেন ভাইদের সরাসরি শোরুমে আছে মাদারী মাদারীপুর ডোর অ্যান্ড ফার্নিচারে, সরাসরি এখানে এসে কথা বলবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।